মৃত্যু আমাদের জীবনে এক সুনিশ্চিত পরিণতি। আপনি নিজেকে ততটা গুরুত্বপূর্ণ হিসাবে ভাবুন যতটা গুরুত্বপূর্ণ আপনি মৃত্যুর পরেই পৃথিবীতে থেকে যাবেন। তিন ধরনের মানুষের জন্য সতর্কবার্তা, যারা মৃত্যু নামক সুনিশ্চিত পরিণতিকে ভুলে যায়, আবার যারা অতিরিক্ত মৃত্যুর ভয় ভীত, আবার যারা পৃথিবীর যন্ত্রণা থেকে বেঁচে যেতে আত্মহত্যা কিংবা আত্মহননের পথ বেছে নিতে চায়। আমরা নভোমণ্ডল ভ্রমণের কথা জানি। এই মহাকাশে মহাকাশচারীরা নভোযান নিয়ে মহাবিশ্ব ভ্রমণ করে থাকে এবং মহাকাশচারীদের নির্দিষ্ট উদ্দেশ্য থাকে, নির্দিষ্ট লক্ষ্য থাকে। মহাকাশচারী যে যানে করে সেই মহাকাশে যেয়ে থাকে তার নির্দিষ্ট গতি থাকে, তার নির্দিষ্ট সময় থাকে, আবার নির্দিষ্ট নিয়মকানুন থাকে। নভোচারী যদি মহাকাশ যানের মধ্যে ঘুমিয়ে যায় তাহলে তার ওই মহাকাশ যাত্রার উদ্দেশ্য পূরণ হবে না। আমরা এই পৃথিবী নামক গ্রহে এসেছি আমাদের জীবনের কিছু নির্দিষ্ট উদ্দেশ্য বাস্তবায়নের জন্য। আমরা যদি পৃথিবীতে ঘুমিয়ে কিংবা অলসতার মধ্যে জীবনযাপন করতে থাকি তাহলে একসময় আমাদের সময় ফুরিয়ে যাবে, কিন্তু আমাদের জীবনের উদ্দেশ্য আর বাস্তবায়ন হবে না। তাই আসুন আমাদের জীবনের নির্দিষ্ট পরিণতি সম্পর্কে আমরা জেনে নেই। আমাদের জীবনের সেই নির্দিষ্ট পরিণতি মৃত্যু সম্পর্কে আমরা সচেতন থাকি। দুরারোগ্য ব্যাধি থেকে যদি মুক্তির একমাত্র উপায় হয়ে থাকে অস্ত্রোপচার কিংবা সার্জারি, তাহলে ওই রোগীকে সার্জারি কিংবা অস্ত্রোপচারের মুখোমুখি হতে হবে। যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত রোগী অস্ত্রোপচারের সম্মুখীন হতে চায় না, সে দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তিও পাবে না। আমাদের জীবন ঠিক তেমন। আমরা যদি আমাদের জীবনের উদ্দেশ্য লক্ষ্য বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদেরকে জীবনে মৃত্যুর অতি ভীতি থেকে মুক্ত থাকতে হবে। যারা প্রতিক্ষণ, প্রতি মুহূর্ত, প্রতি পদক্ষেপে শুধু মৃত্যুর কথাই চিন্তা করে তারা কিন্তু জীবনে সফল হতে পারবে না, জীবনের লক্ষ্য কিংবা উদ্দেশ্যগুলো বাস্তবায়ন হতে পারবে না। তাই আপনি যদি জীবনের লক্ষ্য কিংবা উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে চান তাহলে মৃত্যুর অতি ভয়ের ভীতির যে মানসিকতা অথবা মানসিক রোগ তা থেকে মুক্ত থাকতে হবে।
অপমান কিংবা লজ্জা থেকে বেঁচে যাওয়ার জন্য আপনি যদি মাথা ঢেকে রাখেন, তাহলে কিন্তু লজ্জার গ্লানি থেকে আপনি মুক্তি পাবেন না। হাতে প্রচণ্ড যন্ত্রণা কিংবা ব্যথা থেকে মুক্তি লাভের জন্য যদি আপনি হাত কেটে ফেলেন, তাহলে কিন্তু আপনি ওই যন্ত্রণা থেকে পরিত্রাণ পাবেন না। আপনি জীবন যন্ত্রণা থেকে পরিত্রাণের জন্য যদি আপনি আত্মহত্যা কিংবা আত্মহননের পথ বেছে নিতে চান, তাহলে কিন্তু আপনি জীবন যুদ্ধে জয়ী হতে পারবেন না। যিনি জীবন সংগ্রামে জয়ী হতে চান, তাকে দুঃখ, কষ্ট, গ্লানিকে সহ্য করতে হবে। তিনিই তো বীর, যিনি জীবন যুদ্ধে জয়ী হয়ে থাকেন। আর যিনি আত্মহত্যা কিংবা আত্মহননের পথ বেছে নেন, তিনি কাপুরুষ, তিনি একজন ভীরু। আমাদের উচিত আমাদের জীবন সংগ্রামে জয়ী হওয়া, আমাদের জীবনের দুঃখ কষ্টগুলোকে সহ্য করে তা অতিক্রম করে তার কাছে আমাদের বিজয়ের পতাকা উত্তোলন করা। আর যারা এই পতাকা উত্তোলনে ব্যর্থ হয়, তারা জীবনেও ব্যর্থ হয়, তারা আত্মহত্যা কিংবা আত্মহননের পথ বেছে নেয়। তাই আমাদের উচিত মৃত্যুর মর্ম বাণীকে অনুধাবন করা। আমাদের নিশ্চিত পরিণতি মৃত্যুকে আমরা যাতে ভুলে না যাই, আবার অতিরিক্ত মৃত্যুর ভয়ের মানসিক রোগ থেকে আমাদেরকে মুক্ত রাখি। আবার সেই আত্মহত্যা কিংবা আত্মহননের মতো কাপুরুষোচিত কাজ থেকে আমরা যাতে দূরে থাকি।